আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নমস্কার লক্ষণ, নমস্কার সীতা মাতা, জয় জয়কার হোক।
মাঝি ভাই, তোমার নৌকা একটু পাড় ঘেঁষে নিয়ে আসো, যাতে দেবী সীতা তাতে সহজেই বসতে পারেন।
এ কি করে সম্ভব?
কেন?
আপনাকে পার করতে গিয়ে নিজেই মাঝ গঙ্গায় যে ডুবে যাব।
কেন? তোমার নৌকা আমাদের ভার বইতে পারবে না?
ভার তো তখনই বতি পারবে যখন নৌকা নৌকা থাকবে।
তার মানে? ঠিক বুঝলাম না।
এরকম অবুঝ হবেন না কৃপানিধান। আপনার চরণের মহিমা আমি অনেক শুনেছি। এই চরণের স্পর্শে পাথরের টিলা সুন্দরী নারীতে পরিণত হইয়াছে। এই চরণের স্পর্শে আমার কাঠের নৌকা না জানি কি থেকে কি হয়ে যায়। আর একবার নৌকা চলে গেলে সর্বশান্ত হয়ে যাবে আপনার এই মাঝি। কোথায় গেলে সব? তাড়াতাড়ি এসো, এত দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরে আসছি। আরে ভাই তাড়াতাড়ি এসো, দেখো কে এসেছেন। দেরি করছো কেন? আসছি রে বাবা, আসছি। কে জানে কে এসেছে।
বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী নাম ধারিণী, পাহি মাম সর্বতো রক্ষিত গঙ্গোত্র পদগামিনী। ওং হিং শ্রীং গঙ্গায় স্বাহা।
আর কতক্ষণ আমাদের জন্য দৌড়ঝাঁপ করবে? আমাদের বিদায় দাও, আর কষ্ট করো না।
কষ্ট কষ্ট তো আমি আপনার এই ধরনের কথাই পাচ্ছি প্রভু। অনুগ্রহ করিয়ে কিছুদিন আপনার সঙ্গে থাকতে দিন, আমার সম্মান বৃদ্ধি পাবে। হে ভগবান, ঘন জঙ্গলে অনেক চড়াই উতরাই আছে। আপনি প্রথমবার বনে এসেছেন, পথঘাটও চেনেন না। আমি সমস্ত পথঘাট চিনি। কি ভাবছেন মহারাজ? আমাকে সঙ্গে থাকতে দিন। আপনি যখনই আমায় আদেশ করবেন আমি তখনই ফিরে চলে যাব আপনার দিব্যি। এসে গেছি হুজুর, আদেশ করুন। আরে ও বটু, দেখ তোর নৌকায় কে কে এসেছেন। অযোধ্যার রাজা রাম, ভাই লক্ষ্মণ আর মাতা সীতা দেবী। গঙ্গা পার করিয়ে দে ওনাদের। তাহলে ইনি হচ্ছেন রাজা রামচন্দ্র। চারিদিকে তোমার জয় জয়কার হতে থাকুক। নমস্কার লক্ষ্মণ, নমস্কার সীতা মাতা, জয় জয়কার হোক।
মাঝি ভাই, তোমার নৌকা একটু পাড় ঘেঁষে নিয়ে আসো, যাতে দেবী সীতা তাতে সহজেই বসতে পারেন।
এ কি করিয়ে সম্ভব?
কেন?
আপনাকে পার করতে গিয়ে নিজেই মাঝ গঙ্গায় যে ডুবে যাব।
কেন? তোমার নৌকা আমাদের ভার বইতে পারবে না?
ভার তো তখনই বতি পারবে যখন নৌকা নৌকা থাকবে।
তার মানে? ঠিক বুঝলাম না।
এরকম অবুঝ হবেন না কৃপানিধান। আপনার চরণের মহিমা আমি অনেক শুনেছি। এই চরণের স্পর্শে পাথরের টিলা সুন্দরী নারীতে পরিণত হইয়াছে। এই চরণের স্পর্শে আমার কাঠের নৌকা না জানি কি থেকে কি হয়ে যায়। আর একবার নৌকা চলে গেলে সর্বশান্ত হয়ে যাবে আপনার এই মাঝি। না ভগবান না, আমি আপনাদের নৌকায় বসাতে পারবো না।
তবে আমরা গঙ্গা পার হব কিভাবে?
এর একটাই উপায় আছে।
কি?
যদি আপনার চরণের ধুলোয় অতই জাদু থাকে, তবে আমি প্রথমে আপনার চরণ স্পর্শ করব, মন প্রাণ দিয়ে আপনার চরণের ধুলো ধোব, তারপর সেই চরণ ধোয়া জল পান করে দেখব। যদি আমার তার জাদু স্পর্শে কিছুই না হয়, তবেই নৌকায় পা রাখতে দেব। ব্যাস, ভেবে দেখুন, রাজি হলে নিয়ে আসি গঙ্গা জল। আরে ও পার্বতী, তাড়াতাড়ি ঘট ভরিয়ে গঙ্গা জল নিয়ে এসো।
আনতেছি গো, আনতেছি।
ভাই, আমায় তুমি ভয় পেও না। আমি কোনো জাদুমন্ত্র জানি না। আমি তোমারই মতো একজন সাধারণ মানুষ।
রঘুবর হে রঘুবর, রঘুবর হে রঘুবর, চরণ দুয়ে নৌকায় বসিও, চরণ দুয়ে নৌকায় বসিও। চরণ না ধুয়ে শোনো মোর রাজা, চরণ না ধুয়ে শোনো হে দাতা, গঙ্গা না পার হইও, চরণ দুয়ে নৌকায় বসিও, চরণ দুয়ে নৌকায় বসিও। তোমার চরণের মহিমা অসীম, পরশ পেয়ে পাথর নারী রূপ ধরে। আমারে নৌকা কাঠের নৌকা, অধমের এই নৌকা কাঠের নৌকা, আমার স্বজনের পালন হারি ওগো, আমার স্বজনের পালন হারি। নৌকা যদি নারী রূপ ধরে, নৌকা যদি নারী রূপ ধরে, কোথায় যাব আমি কি বা কাজ করিব, চরণ ধুয়ে নৌকায় বসিও, চরণ ধুয়ে নৌকায় বসিও। কৃপা সিন্ধু হেসে মুখ পানে চায়, আমার বাসনা মানিয়া সে ন্যায়। দেখি গঙ্গা জল চরণ বাড়ায়, বিলম্ব না করি পারে আসি যায়। অপার আনন্দ মন মাঝে জাগে, চরণ ধুইতে বড় ভালো লাগে।
চরণ পরশ করি বড় প্রীত হই, ইহা থেকে বড় পুণ্য আর কিছু নাই, ইহা থেকে বড় পুণ্য আর কিছু নাই। চরণামৃত পান করি যদি, চরণামৃত পান করি যদি, অধিক ভরসা পাই রে। এখন নির্ভয় নৌকায় বসো হে, নির্ভয় নৌকায় বসো হে। হে মাঝি রে ভাগ্যশালী তোর নৌকা, ভাগ্যশালী তোর নৌকা, আজ তোর নৌকার আরোহী ভবসাগরের দাতা, ভাগ্যশালী তোর নৌকা।
এ ধরা জগতের তুমি যে দাতা, সকল জীবেরই তুমি যে ত্রাতা। তুমিও মাঝি আমিও মাঝি, তুমিও মাঝি আমিও মাঝি, সকল জীবের মাঝে তোমারে যে পাই। ও করো হে ভব পার এই শুধু চাই, করো হে ভব পার এই শুধু চাই। আমার জীবন তরি তীরে নাও গো প্রভু, আর কিছু না আমি চাই গো প্রভু, আর কিছু না আমি চাই গো প্রভু, আর কিছু না আমি চাই গো।
হে ভগবতী গঙ্গা, তোমার দর্শন পেয়ে আমি সুফল মনোরথ হয়ে গেছি। এবার আমায় আশীর্বাদ দাও যে আমার পতি আর দেবরের সঙ্গে বনবাস থেকে ফেরার পথে পুনরায় যেন তোমার দর্শন পাই, তোমার পূজা করি। আমার এই মনোকামনা পূরণ করো হে মা গঙ্গা।
শোনো হে রঘুবর প্রিয়া বৈদেহী, তোমার লীলা জগৎ কেমনে বা ভুলি, তোমার লীলা জগৎ কেমনে বা ভুলি। এই ধরা ধামের যত নর নারী, এই ধরা ধামের যত নর নারী, তোমার সেবাতে সিদ্ধি লাভ করে। তুমি হে বৈদেহী বড়ই বিনয়ী, তুমি হে বৈদেহী বড়ই বিনয়ী, তোমার কৃপাতে ধন্য নর নারী। প্রাণনাথ দেবর সহিত কুশলে কর হে গমন, পুরাবে সকল মনোকামনা, ধন্য হবে এ ভুবন।
চলি ভাই, এবার অনুমতি দাও।
অযোধ্যানাথে জয় জয়কার হোক। আমাদের কখনো ভুলে যাবেন না মহারাজ, ফেরার পথে অবশ্যই দর্শন দেবেন।
কি করে ভুলতে পারি তোমাদের? আসো সীতা।
ভাবেতে বিভোর হয়ে যায় মাঝি, প্রভু পদ ধুলি মাথায় এসে নিল। দীন দয়াল দয়ানিধি চলে ছিন্ন করিয়া সকল বন্ধন।